পশ্চিমবঙ্গের যত বিরোধী দলনেতা হয়েছেন তার মধ্যে সবথেকে অপদার্থ বিরোধী দলনেতা, সবথেকে মাথা মোটা বিরোধী দলনেতা হচ্ছেন শুভেন্দু। শুভেন্দু অধিকারীর মতো কিছু বিরোধী দল, তারা এইটাকে, এই মানুষের এই পাবলিক সেন্টিমেন্টটাকে এত নক্কারজনকভাবে রাজনীতির কাজে ব্যবহার কারো সর্বনাশ, মানে কারো সর্বনাশ হলে এর এদের যেন পৌষ মাস হয়। মানে কতটা নির্লজ্জ আমরা দেখতে পেলাম যে ভিকটিমের বাবাকে নিয়ে রীতিমতো দড়ি টানাটানি খেলা। সব থেকে বেশি ক্রুয়েল মুখ্যমন্ত্রী কিনা সেটা বাংলার মানুষ বলবে, সেটা বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে বলবে। তবে এটুকু বলতে পারি যে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের যত বিরোধী দলনেতা হয়েছেন তার মধ্যে সবথেকে অপদার্থ বিরোধী দলনেতা, সবথেকে মাথা মোটা বিরোধী দলনেতা হচ্ছেন শুভেন্দু অধিকারী। দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা এখনো তদন্তের আন্ডারে রয়েছে। মেয়েদের ওপর নির্যাতন, এই ব্যাপারটা নিয়ে সমস্ত সচেতন মানুষ আজকে চিন্তিত এবং চিন্তিত শুধু নয়, মানুষ ক্ষুব্ধ যে তারা নারী নিরাপত্তার ব্যাপারটায় আরও বেশি তারা মানে সিকিউরিটি চাইছে, যে তারা নিশ্চয়তা চাইছে যে মেয়েদের, শুধু মেয়েদের নয়, আজকে মেয়েদের ওপর হচ্ছে, সাধারণ মানুষের নিরাপত্তা, এই ব্যাপারটা ওপর আরও নিশ্চয়তা সাধারণ মানুষ চাইছে। এটা একটা ইস্যু। কিন্তু দেখা যাচ্ছে কি যে এই শুভেন্দু অধিকারীর মতো কিছু বিরোধী দল, তারা এইটাকে, এই মানুষের এই পাবলিক সেন্টিমেন্টটাকে এত নক্কারজনকভাবে রাজনীতির কাজে ব্যবহার করছে, সেটা দেখে মানুষ এখন ভাবছে যে এরা কারো একটা, মানে সেই একটা প্রবাদ রয়েছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, মানে কারো সর্বনাশ হলে এর এদের যেন পৌষ মাস হয়। মানে কতটা নির্লজ্জ আমরা দেখতে পেলাম যে ভিকটিমের বাবাকে নিয়ে রীতিমতো দড়ি টানাটানি খেলা চলছে। দুটো রাজনৈতিক দল ভিকটিমের বাবাকে মাঝখানে দাঁড় করিয়ে রীতিমতো হাত ধরে টানাটানি করছে যে আপনি আসুন, আপনি আমার কাছে আসুন, আমরাই আপনাকে বিচার পাইয়ে দেবো, আমি মোদিজির কাছে আপনার আপনাকে নিয়ে যাব, তো কেউ বলছে আমি মার্কসের কাছে আপনাকে নিয়ে যাব। হ্যাঁ, মানে এরকম একটা পর্যায়ে চলে গেছে। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা কেউই মানুষের যখন দরকার মানুষের পাশে থাকে না, শুধু রাজনীতির গরম তাওয়াতে রুটি সেঁকার জন্য এরা চলে আসে। আর শুভেন্দু অধিকারী এইসব কথা বলছেন। শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক দলের জনপ্রতিনিধি, সেই রাজনৈতিক দলের কোনো সদস্য এই বিষয়ে কোনো মুখ খোলার অধিকার পর্যন্ত নেই। যে রাজনৈতিক দলে ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ধর্ষক, যে রাজনৈতিক দলের সদস্য, যে রাজনৈতিক দল ধর্ষকদের অধিকারের জন্য আন্দোলন করে, যে রাজনৈতিক দল ধর্ষকদেরকে গলায় মালা পরিয়ে বরণ করে, তাদেরকে নিয়ে শোভাযাত্রা বার করে, যে রাজনৈতিক দলের নেতাই ব্রিজভূষণ শরণ সিং এর মতো কি বলা যেতে পারে অমানুষেরা, সেই রাজনৈতিক দলের কোনো নেতার বা সেই রাজনৈতিক দলের কোনো কর্মীর এই বিষয়ে মুখ খোলার কোনো অধিকার নেই। আর গত বছরও আমরা দেখেছিলাম, এবছরও কিছু শখের বিপ্লবী রয়েছেন, তারা কোনো একটা জায়গায় এরকম মিসহ্যাপ হওয়ার অপেক্ষা করে থাকে। সেই ঠিক যেমনভাবে আকাশে উড়ন্ত শকুনের নজর থাকে ভাগাড়েতে কখন কোনো একটা মৃতদেহ এসে পড়ে, এদেরও ব্যাপারটা সেই রকম, এরা খানিকটা শকুনের মতো। আমরা দেখেছি এদেরকে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরে এদেরকে বানতলায় ধানতলায় দেখা গেছে, এদেরকে সিঙ্গুরেতে নন্দীগ্রামে দেখা গেছে কীরকমভাবে নারী সম্ভ্রমকে এরা ভুলুণ্ঠিত করেছে। আজকে তারা বড় বড় কথা বলছে। আমরা জাতি ধর্ম নির্বিশেষে, যে কোনো রাজনৈতিক দল নির্বিশেষে আমরা মেয়েদের সুরক্ষা চাই, এই নিয়ে কোনো প্রশ্ন নেই। পশ্চিমবঙ্গেও মেয়েদের সুরক্ষা আমরা সুনিশ্চিত করতে চাই। সরকারের কাছে দাবি যে আরও বেশি যেন মেয়েদের জন্য সুরক্ষা ব্যবস্থা করা হয়, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই যে আমাদের এই দাবিটা থাকছে। কদিন আগেই আমাদের কথা নয়, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী তাদের কথা নয়, দিল্লির রিপোর্টে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা হচ্ছে মেট্রো শহরগুলোর মধ্যে সেফেস্ট সিটি। তো শুধু কলকাতাকে সেফেস্ট সিটি করলে হবে না, গোটা পশ্চিমবঙ্গকেই যেন সেফেস্ট করে তোলা যায় এবং গোটা পশ্চিমবঙ্গই যেন সারা ভারতবর্ষের কাছে একটা মাইলস্টোন হিসাবে আমরা উদাহরণ হিসাবে দেখাতে পারি, এইটার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ অবশ্যই, মানে আমরা যখন উত্তরপ্রদেশ, আমরা যখন বিহার, আমরা যখন ছত্তিশগড়, আমরা যখন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য, সেখানে যে শত সহস্র নারীদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে সেটা যখন আমরা দেখতে পাই, যখন আমরা দেখতে পাই যে মণিপুরে কি ঘটনা ঘটছে, আমাদের মায়েদের উপর কি রকম অত্যাচার হচ্ছে, কি জঘন্য অত্যাচার হচ্ছে, সেইটা যখন দেখতে পাই আমরা মনে আমরা এটা রিয়ালাইজ করতে পারি যে পশ্চিমবঙ্গ অনেক সেফ। কিন্তু তা সত্ত্বেও বলবো যে যদি একটাও ঘটনা ঘটে থাকে, সেটা কি দুর্গাপুর কি আরজিকর, সেইটাও কিন্তু আমাদের যাতে না ঘটে সেই ব্যাপারেতে আমাদেরকে সচেতন যেমন হতে হবে, সরকারকেও দায়িত্ব নিতে হবে। এবং শুধু তাই নয়, সব জিনিসটা সরকারের ওপর ছেড়ে দিলে হবে না।
আমাদেরকেও নিজেদের দায়িত্বটা পালন করতে হবে। এই যে বেসরকারি কলেজগুলো, সেই বেসরকারি কলেজগুলোকেও তাদেরকেও স্ট্রিক্ট থাকতে হবে যে তারা তাদের ছাত্রছাত্রীদের, ছাত্রছাত্রীরাও প্রাপ্তবয়স্কভাবে কলেজে যখন পড়তে গেছে তার মানে মোটামুটি তাদের আঠেরো বছর বয়স হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক ছাত্রছাত্রীরা তাদেরকেও কিন্তু কলেজে যতক্ষণ যাচ্ছে, কলেজের স্টুডেন্ট হিসাবে যখন বাইরে থেকে কেউ এসে থাকছে, হস্টেলে যখন থাকছে, কলেজের অবশ্যই একটা দায়িত্ব রয়েছে, কলেজের দায়িত্ব থাকবে না? আপনি যখন হস্টেলাইট, হস্টেলাইট যখন, তখন হস্টেলের এবং কলেজের দায়িত্ব কলেজ এড়িয়ে যেতে পারে না। সেই জায়গাগুলোকেও আমাদেরকে সচেতন থাকতে হবে, কলেজগুলোকেও আরও বেশি স্ট্রিক্ট হতে হবে এবং ছাত্রছাত্রীদেরকেও সমস্ত পদক্ষেপ বুঝে শুনে করতে হবে যে আমরা মানে কোনো বাঁধন মানব না, আমরা কোনো রেস্ট্রিকশান মানব না, কোনো ডিসিপ্লিন মানব না। এই রকম করলে কিন্তু বিপদকে আরও ডেকে আনা হবে। তার মানে এইটা বলছি না যে কেউ একটা অসময়ে কলেজের বাইরে যাওয়া মানেই তার ওপর কোনো রকম অনভিপ্রেত ঘটনা ঘটবে, সেইটাকে আমরা সমর্থন করছি, মোটেও নয়। এইসব ক্রিমিনাল, এইসব কালপ্রিটদেরকেও আমাদের আইডেন্টিফাই করতে হবে। এবং একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, যে জিনিসটা আমরা অনেকেই হয়তো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি না, আমরা দেখতে পেলাম যে দুর্গাপুরেতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাতে এখনো পর্যন্ত যতজন পুলিশের হেফাজতে যাদেরকে ধরা হয়েছে,
চলো।
আর একটা কথা যেটা সেইভাবে কেউ আলোচনার মধ্যে আনছে না, কিন্তু সেটাও আমাদের ভেবেচিন্তে দেখতে হবে, সেটা হচ্ছে যতজন দুষ্কৃতীকে এই ঘটনায় পুলিশ হেফাজতে নিয়েছে তারা কিন্তু প্রত্যেকেই ভিন রাজ্যের অধিবাসী বা ভিন রাজ্য থেকে এসে তারা হয়তো ওই জায়গায় বসতি স্থাপন করেছে। তো এই জায়গাটাও একটা খুব আতঙ্কের বা চিন্তার বিষয়। সেটা হচ্ছে যে এই বাইরে থেকে যে মিশ্র সংস্কৃতি পশ্চিমবঙ্গের মাটিতে এসে পশ্চিমবঙ্গকে দূষিত করছে, এই ব্যাপারটা নিয়েও আমাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে।
কিন্তু দাদা, বারবার শুভেন্দু অধিকারী তো একটা কথাই বলছে যে পশ্চিমবঙ্গে যদি যোগী মডেল তৈরি করা যায় তাহলেই একমাত্র পশ্চিমবঙ্গের মা বোনেরা সুরক্ষিত থাকবে।
যোগী মডেল বলতে কি? যোগী মডেল বলতে সেই যোগী আদিত্যনাথের কুখ্যাত উক্তি যে মুসলিম মহিলাদেরকে কবর থেকে তুলে ধর্ষণ করার নিদান যে যোগী দিচ্ছে, সেই যোগীর রাজত্বে বা সেই যোগীর মডেল পশ্চিমবঙ্গে চালু হলে মা বোনেরা সুরক্ষিত থাকবেন, এটা আমরা বিশ্বাস করতে পারি? মানে এইটা কোনো সুস্থ মানুষ বিশ্বাস করতে পারে? এবং আমরা তো দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশে কীরকম প্রতিদিন নারী নির্যাতন হচ্ছে, এবং শুধু তাই নয়, নারী নির্যাতন এই হাতরাস বা উন্নাও এই ঘটনাগুলো একটা দুটো ব্যাপার নয়। পশ্চিমবঙ্গে কিছু একটা ঘটনা ঘটছে, সেটা আরজিকর বলুন, সেটা কসবা ল কলেজ কাণ্ড বলুন, সেটা নদিয়ার কাণ্ড বলুন, সেটা এই দুর্গাপুরের কাণ্ড বলুন, পুলিশ দেনান দেন অ্যাকশন নিচ্ছে এবং যত দ্রুত সম্ভব পুলিশ সেই কালপ্রিটদেরকে বা যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে। কিন্তু উত্তরপ্রদেশের এই সব ঘটনাগুলোই আমরা দেখেছি, কালপ্রিটদের ধরা তো দূরের কথা, কখনো কখনো বিজেপি এইটা বলছে যে না, ওদেরকে ধরা যাবে না। উত্তরপ্রদেশে এরকমও দেখেছি যে কালপ্রিট যেহেতু উচ্চবর্ণের, তাকে যাতে পুলিশ না ধরে তার জন্য উচ্চবর্ণের বিজেপির নেতারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছে বা পুলিশকে ঘিরে ধরছে বা আন্দোলন করছে। আজকে যদি কেউ পশ্চিমবঙ্গে এই যোগী মডেল বা বিজেপি শাসিত রাজ্যের মতো পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা, পশ্চিমবঙ্গে বিজেপিকে আনার খোয়াব দেখে থাকে, তাহলে আমি বলবো সে মূর্খের স্বর্গে বাসন বাস করছে শুধু নয়, সে শয়তানের স্বর্গের স্বপ্ন দেখছে।
অন্যদিকে রাজ্যপালের মুখ থেকে আরো একবার শোনা গেল যে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা। আমরা দেখেছি এসআইআর প্রসঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং এই যে দুর্গাপুরের যে ঘটনা, প্রত্যেকটা প্রসঙ্গ যখন খোদ পশ্চিমবঙ্গের বুকে ঘটছে তখন তাদের মুখ থেকে বারংবার শোনা যাচ্ছে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা। এই এই রাষ্ট্রপতি শাসন জারি করার কথা খোদ বাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও বলছে। তাহলে কি একমাত্র রাষ্ট্রপতি শাসন জারি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনতে পারবে?
এসব তো দাবি তো আমরা অনেক কিছুই করতে পারি যে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, রাষ্ট্রপুঞ্জ থেকে শান্তি সেনা আনতে হবে, এসব আনারই দাবি করে তো লাভ নেই। এখন পশ্চিমবঙ্গে বিরোধী দল বলে তো কিছু নেই, কারণ শুভেন্দু অধিকারীর মতো এরকম অপগণ্ড বিরোধী দলনেতা থাকলে পশ্চিমবঙ্গের বিরোধী দলে তো দুদিন পরে ঝান্ডা ধরার লোক পাওয়া যাবে না। ওই কারণের জন্য দিল্লি থেকে একজন পাপেটকে পাঠানো হয়েছে, এই সিভি আনন্দ বোস, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার ভূমিকা পালন করছেন, মানে শুভেন্দু অধিকারীর কাজটা উনি এই মুহূর্তে করছেন। এখন মুশকিলের ব্যাপারটা হচ্ছে যে যদি ওনার এত দম থেকে থাকে তো উনি তো রাজ্যপাল, উনি করুন না, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য কেন্দ্রকে সুপারিশ করুন না। এরকম দাবি করলেই তো শুধু হলো না, প্রত্যেকটা জিনিসের একটা আইনগত সিস্টেম থাকে, সেই সিস্টেমটা মেনে করতে হবে। তো আজকে পশ্চিমবঙ্গে যেখানে একটা পারফেক্ট মেজরিটির একটা সরকার রয়েছে, পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে এবং সেই ভোটেতে এই বছর দেড়েক আগে লোকসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তো যে যে পার্টির সরকার পশ্চিমবঙ্গে রয়েছে সেই পার্টিও লোকসভা নির্বাচনে এখানে অ্যাবসলিউট মেজরিটিটা পেয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভাগুলোর ক্ষেত্রে, মানে বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটা পেয়েছে। আমি সবই মেনে নিচ্ছি যে বিধানসভা লোকসভা দুটো আলাদা ভোট, দুটো আলাদা পরিপ্রেক্ষিত, কিন্তু তারপরেও বলছি এখানে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে একটা নির্বাচিত সরকার, একটা পার্টি সরকার গঠন করছে। একটা বলে দিলেই হলো যে সরকার ফেলে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে। আর রাষ্ট্রপতি শাসন জারি মানে ওনাদের সব কিছুতেই যে মানে সূর্য পূর্ব দিকে উঠছে কেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, আকাশে মেঘ জমেছে কেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে, এখনো পর্যন্ত সেরকমভাবে শীত পড়েনি কেন রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। প্রতিটা জিনিসের মানে সলিউশন যদি রাষ্ট্রপতি শাসন জারি করা হয়ে থাকে তাহলে তো বলতে হবে যে ভারতবর্ষের গণতন্ত্রকেই এরা নস্যাৎ করছে। আর এই সিভি আনন্দ বোসের মতো লোকেরা এরা এই বিষয় নিয়ে, দুর্গাপুরের বিষয় নিয়ে মুখ খোলেন কি করে? যে ভদ্রলোকের এগেনস্টে তাঁরই একজন মানে রাজ্য রাজ্যপালের বাসভবন যে রাজভবন, সেই রাজভবনের একজন মহিলা কর্মচারী তার এগেনস্টে শ্লীলতাহানির কেস করেছে, মহিলাদের নির্যাতনের কেস করেছে, সেই মানে যে যিনি অভিযুক্ত তিনি এই ধরনের কথা বলেন কি করে? তার এইরকম কথা বলার নৈতিক অধিকার কোথায় রয়েছে? আর উনি যে উত্তরবঙ্গের বন্যা নিয়ে এত বড় বড় কথা বলছেন, তাহলে উনি যান না সিকিমেতে বা ভুটান থেকে যে এই যে বন্যার যে জলটা এসেছে, যে বাঁধ মানে মেঘ ভাঙা বৃষ্টি বিভিন্ন জায়গায় হয়েছে, সেই বৃষ্টির চাপেতে যে এখানে বন্যাটা হয়েছে, বা আমাদের দক্ষিণবঙ্গতেও কিছুদিন আগে যে একটা বন্যা পরিস্থিতি হয়েছে, এই ঘাটাল থেকে শুরু করে নানা জায়গায়, এই যে ডিভিসির বাঁধ থেকে মানে অনিয়ন্ত্রিত জল ছাড়া হচ্ছে, যা বলা হচ্ছে তার থেকে বেশি জল ছাড়া হচ্ছে, এই যে সম্পূর্ণ ব্যাপারটা, ডিভিসি তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারটেকিং একটা সংস্থা, তা ওনার যদি এতই ক্ষমতা থাকে তাহলে সেই সংস্থাগুলোকে কিছু এ করুক, মানে তাদেরকে শোধরানোর ব্যবস্থা করুন, সেটা উনি করবেন না। আসলে যেটা আমি শুরুতেই বলেছিলাম যে এই ভদ্রলোক পশ্চিমবঙ্গে এসেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার ভূমিকায় কাজ করার জন্য, কারণ শুভেন্দু অধিকারীর মতো অপদার্থ বিরোধী দলনেতা দিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে তার সংগঠন বাড়াতে পারবে না, এটা বুঝেই ওনাকে পাঠিয়েছে।